I love you.
I love you too.
আজকাল অপু বিশ্বাস এবং জয় চৌধুরীকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা সমালোচনা হচ্ছে।
আমরা সবাই তুলবো সিঙ্গেল সিঙ্গেল করে। হ্যালো ভাই,
প্রিয় দর্শক, আপনারা কি জানেন এই জয় চৌধুরীকে কি বা তার পরিচয়? তো চলুন আজকের এই ভিডিওতে জয় চৌধুরীর জীবন কাহিনী সম্পর্কে জেনে নেই। জয় চৌধুরী হলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, চলচ্চিত্র প্রযোজক এবং ব্যবসায়ী। তিনি পনেরো জুলাই উনিশশো আটাশি সালে মাগুরা জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে জয় চৌধুরীর বয়স হচ্ছে ছত্রিশ বছর। তার বাবার নাম অলিউল ইসলাম এবং মায়ের নাম রওশনারা ইসলাম। তার একটি বড় ভাই রয়েছে, তার নাম হচ্ছে আতাউল ইসলাম। জয় চৌধুরী তার বিবিএ অনার্স ডিগ্রি কমপ্লিট করেছেন university of development alternative ইউডা থেকে, আর এমবিএ ডিগ্রি কমপ্লিট করেছেন এশিয়ান ইউনিভার্সিটি থেকে। দুই হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত এক জবান সিনেমার মাধ্যমে জয় চৌধুরী চলচ্চিত্র জগতে পা রাখেন। এক জবান সিনেমায় তার নাম ছিল জয় খান। এরপর দুই হাজার চোদ্দ সালে মুক্তি পায় খোকন রিজভী পরিচালনায় ভালোবাসলে দোষ কি তাতে সিনেমাটি। একই বছর মুক্তি পায় ক্ষণিকের ভালোবাসা মুভিটি। এই মুভিটিতে জয়ের বিপরীতে অভিনয় করেছেন শিরিন শিলা। এরপর দুই হাজার পনেরো সালে মুক্তি পায় তার দুটি সিনেমা, একটি হচ্ছে চিনি বিবি, আরেকটি হচ্ছে আজব প্রেম। দুই হাজার সতেরো সালে মুক্তি পায় মালেক আফসারি পরিচালনায় তামিল সিনেমার ভেইলের পুনর্নির্মাণ মুভি অন্তর্জালা। জয় চৌধুরীর বেশ কয়েকটি সিনেমা মুক্তি পাবার পরও সিনেমাগুলো খুব একটা দর্শক জনপ্রিয়তা লাভ করতে পারেনি। দুই হাজার তেইশ সালে মুক্তি পায় অপু বিশ্বাস এবং জয় চৌধুরী অভিনীত প্রেম প্রীতির বন্ধন সিনেমাটি। এই সিনেমাটি যদিও ব্যবসা সফল হতে পারেনি, কিন্তু এই সিনেমার মাধ্যমে কিন্তু জয় চৌধুরী লাইমলাইটে চলে আসে এবং মানুষ তাকে ধীরে ধীরে চিনতে শুরু করে। এরপর দুই হাজার চব্বিশ সালে অপু ও জয় চৌধুরীর আরও একটি সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে ট্র্যাপ। যদিও এখন পর্যন্ত জয় চৌধুরীর কোনো সিনেমাই তেমনভাবে ব্যবসা সফল সিনেমা হিসেবে পরিচিত লাভ করতে পারেনি, তবে আশা করা যায় খুব দ্রুতই তিনি তার সিনেমার ক্যারিয়ারে ভালো অভিনয় দিয়ে সাফল্য অর্জন করবে। জয় চৌধুরী দুই হাজার তেরো সালের তেসরা ডিসেম্বর কাজী রোমানা ইসলামকে বিবাহ করেন। দুই হাজার বাইশ সালে তাদের কোল জুড়ে আসে ছেলে রাজ সামাদ চৌধুরী। বর্তমানে জয় চৌধুরী মডেলিং এবং সিনেমা দিয়ে তার ব্যস্ত সময় পার করছেন।